আজকে সংলাপে আমাকে যে প্রশ্নটা করা হয়েছে এই প্রশ্নে একটা আছে অলরেডি যেমন এখানে বলা হয়েছে যে যে মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল তার মানে এটা শেষ হয়ে গিয়েছে তারপরে প্রশ্নটা হচ্ছে এখানে বলা হয়েছে যে আস্থা ধরে রাখতে পারছেন না তার মানে এটা কনক্লুশনে পৌঁছাই গেছে অলরেডি তারপরে হচ্ছে অনেকটা ব্যর্থ হয়েছে তো অনেকগুলো প্রিসাপোজিশন থেকে আজকের বক্তব্যটা হচ্ছে প্রশ্নটা করা হয়েছে আমি ইন্ডিভিজুয়ালি আমি প্রত্যেকটা বিষয় কম্প্রিহেন্সিভাবে হচ্ছে আমি অ্যাড্রেস করব এক নম্বরের বিষয় আমরা যখন এই গভর্নমেন্ট গঠন করি আমাদের এনসিপি শুরুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন আন্দোলনের নেতৃত্বে আসে তখন এই আন্দোলনে ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের বিশেষ করে ছাত্র সংগঠনের যারা আছে তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বৈষম্য বিরোধীর ব্যানারে অংশগ্রহণ করেছিল কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি সবাই যার যার রাজনৈতিক প্ল্যাটফর্মে ফিরে গিয়েছে এবং এই গভর্নমেন্টের সব রেসপন্সিবিলিটি আমাদের নিতে হয়েছে আমাদের স্ট্যাটাসটা হয়েছিল এমন রেসপন্সিবিলিটি উইদাউট অথরিটি এই গভর্নমেন্টের ফরমেশনটা যদি দেখেন এই গভর্নমেন্টের যত দায় যত ব্যর্থতা সব ব্যর্থতা হচ্ছে এনসিপির কিন্তু এই গভর্নমেন্টে যারা আছে এই গভর্নমেন্টে বিএনপির অংশগ্রহণ রয়েছে আমি বিএনপির অংশগ্রহণ বলতে আমি বুঝাচ্ছি না যে সরাসরি বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত এমন কোনো মানুষ এখানে আছে এখানে জামাতে ইসলামীর এখানে প্রপোজড অনেক এখানে উপদেষ্টা হয়েছে এখানে বিএনপি প্রপোজড অনেকে উপদেষ্টা হয়েছে কিন্তু এই গভর্নমেন্টের যত ধরনের ব্যর্থতা যত ধরনের সীমাবদ্ধতা আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যে দৃশ্যমান ব্যবধানটি রয়েছে সেই ব্যবধানটির পুরোটা দায়ভার এনসিপির নিতে হয়েছে অর্থাৎ এনসিপির এই রাজনীতিটা শুরু করেছে এই গভর্নমেন্টের দায় নিয়ে এখন দেখেন এনসিপি মানুষ এনসিপি থেকে অনেক বেশি প্রত্যাশা করেছে অনেক বেশি প্রত্যাশা করেছে প্রত্যাশার যে মাত্রাটা সেটা ছিল আকাশ কারণ ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো ছিল ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর যেই গতানুগতিক রাজনৈতিক সংস্কৃতি সেটি মানুষকে ইতিহাসের স্তরে স্তরে মানুষকে হতাশ করেছে সেই জায়গা থেকে এনসিপির কাছে নতুনত্ব প্রত্যাশা করেছে আমরা এনসিপি যদি আমাদের কার্যক্রমগুলো দেখি একটা রাজনৈতিক দল যদি দাঁড়াতে চায় তিনটা বিষয়ের সাথে প্রচলিত রয়েছে তিনটা বিষয়ের সাথে তার কম্প্রোমাইজ করতে হয় এক নাম্বার বিষয় এক্সিস্টিং মিডিয়া দুই নাম্বার বিষয় ব্যুরোক্রেসি তিন নাম্বার বিষয় ওই স্টেটের মিলিটারি আমরা দেখেছি ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে দু হাজার নয় পরবর্তী সময়ে কিভাবে বিএনপিকে জামাতে ইসলামকে কিভাবে এই মিডিয়া এই ব্যুরোক্রেসি এবং হচ্ছে মিলিটারি তাদের মৃত্যুর বৈধতা উৎপাদন করেছে আমরা দেখেছি কিভাবে তাদেরকে রাজনৈতিকভাবে তাদেরকে এবং মধ্য দিয়ে তাদের প্রত্যেকটি হত্যার কিভাবে বৈধতা নির্যাতন উৎপাদন করেছে কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় এবং পরিতাপের বিষয় অভ্যুত্থান পরবর্তী সময়ে এই ফেসিস্ট তিনটি অপশক্তির বিরুদ্ধে এনসিপি কে যেতে হয়েছে আমরা মিডিয়ার বিরুদ্ধে সরব ছিলাম আমরা মিলিটারির যেই অংশটা